আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব, এটি হলো যে কোনো মেয়েকে কুত্তার মতো আপনার পিছু পিছু আনতে পারবেন। তার মানে কথা হলো যে যার দিকে আপনি মন, জ্ঞান, মন আপনি যার দিকে দিবেন, সে আপনার কাছে কুত্তার মতো আসার জন্য মানে ছটফট করা শুরু করে দিবে। কারণ এটি হলো আমার ওস্তাদ থেকে পাওয়া যন্ত্রখানা। আমি অবশ্যই বুঝি যে যারা যারা বশীকরণ কাজ নিয়ে খুবই লিপ্ত আছেন, কিন্তু বশীকরণ কাজের ক্ষমতা আপনাদের হয় না। আজকের দেওয়া বিদ্যা যদি আপনি করেন, তাহলে বশীকরণ কাজ, তাহলে আপনি নিজের চোখে নিজের ইচ্ছায় আপনি জানতে পারবেন যে বশীকরণ কাজ আপনার হলো। আজকে দেওয়া মন্ত্রখানা, আজকে দেওয়া যন্ত্রখানা যদি আপনি যার উপরে ব্যবহার করবেন, যার উপরে আপনি অ্যাপ্লাই করবেন, যার উপরে আপনি এই কাজটি করবেন, সে যদি আপনার পিছে পিছে বা সে যদি আপনার পাগল না, সে যদি আপনার দেওয়ানা না হয়, তাহলে আমি আর বিদ্যা দিব না। খোদার কসম করে বলছি, খোদার কসম করে বলছি, আমি কসম করে বলতে পারি আজকের বিদ্যাটি মিস যাবে না। মানুষ কিন্তু ধৈর্য ধরে না। মানুষ কিন্তু বলে যে আমি কাজ করলেই মনে হয় কাজ হয়ে যাব, কিন্তু আমি আজকে আপনাদের বিদ্যাখানা দিলাম, কাজ করে দেখতে পারেন যে কাজের কতটুকু ক্ষমতা আপনার কাছে আসে, কাজের কতটুকু ক্ষমতা আপনার শক্তি, আপনার প্রধান, আপনার শরীরের ভিতরে, আপনার দেহের ভিতরে কতটুকু শক্তি আসে, আপনি নিজের ভিতরে নিজে আপনি বুঝতে পারবেন। আর যে মেয়ের উপর আপনি কাজটি করবেন না কেন, সে মেয়ের আপনি অনুভব আপনি বুঝতে পারবেন যে মেয়েটি এমন করে কেন, নিশ্চয় মেয়েটির উপরে কোনো কাজ হয়েছে বা কাজ করেছে। তো আমার মুখের কথা মিথ্যা হতে পারে, আমি ভুল বলতে পারি, কিন্তু দেবতা এবং স্বয়ং উপরওয়ালা কিন্তু মিথ্যা বলবে না। আপনি যার সঙ্গে যে আচরণ, যে ব্যবহার করবেন, সে ততটুকুই আপনার সঙ্গে ব্যবহার করবে। যদি আপনি আজকের দেওয়া বিদ্যাখানা যদি আপনি ব্যবহার করেন বা যার উপরে অ্যাপ্লাই করবেন, তার কাছে থেকে আপনি নিজের মুখে থেকে আপনি শুনতে পারবেন যে আমাকে তুমি যতটুক আমাকে ভালোবাসছো ততটুক আমাকে দিয়ে সুখী রাখো। তো এই কথা বলবেই বলবে।
সবাইকে আমি আশীর্বাদ করি আর সবাইকে আমি মানে অনুমতি দিয়ে থাকি যে আপনারা কাজগুলো করুন। আর কাজ করার আগে সর্বপ্রথম আপনি দীক্ষা নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবেন, দীক্ষা নেবেন, দীক্ষা নিয়ে তারপরে কাজ করবেন। গুরুর শক্তি যদি না থাকে তাহলে কোনো শক্তি আপনাকে প্রবেশ করতে পারে না। আগে সর্বপ্রথম গুরুর শক্তি, তারপরে অন্য কারো শক্তি। তো আপনি যন্ত্রখানা দেখিয়ে নিন, তারপর আপনি এমনি পরে বলছি। স্ক্রিনে যে যন্ত্রখানা দেখতে পেলেন, আপনি যন্ত্রখানা খুব ভালো করে স্ক্রিনশট করে তুলে নেবেন। নেওয়ার পরে তারপর আপনি কী করবেন, জাফরান কালি দিয়া আর নয়তো আপনি যে কোনো রঙের কালি দিয়া হোক, জাফরান কালি দিয়া লিখলে বেশি ভালো, আর নয়তো যে কোনো রঙের কালি হোক, আপনি বজ্রপাথর উপরে লিখবেন। বজ্রপাথর উপরে লেখার পরে তারপর আপনি কি করবেন, উপরে মেয়ের নামটা দিবেন আর নিচে আপনার নামটা দিবেন। উপরে মেয়ের নাম, নিচে আপনার নাম দেওয়ার পরে তারপর আপনি কি করবেন, ওই দুটা মাদুলি বানাবেন। একটা মাদুলি আপনার সাথে রাখবেন আর একটা মাদুলি মেয়ের চলাফেরার রাস্তায় আপনি পুঁতে দেবেন। তো এইভাবে করেন না কেন, দেখেন সে মেয়ে আপনার কেমন ধরনের আচরণ ব্যবহার, আর কেমন করে আপনার প্রেম প্রীতি, কেমন করে আপনার ভালোবাসা, আপনার কেমন করে মনের মানুষ আপনার কাছে চলে আসে। তো অবশ্যই আপনি এই কাজটি করবেন, শনিবার বা মঙ্গলবারের দিন করার জন্য চেষ্টা করবেন। আর এই যন্ত্রখানা লিখবেন শনিবার বা মঙ্গলবারে সকালবেলা লেখার জন্য চেষ্টা করবেন। এক হলো সকাল আর এক হলো সন্ধ্যার সময় লেখার জন্য চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিও অবশ্যই এই ছিল। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলখানা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখন পর্যন্ত আমার চণ্ডালের হার এবং গুরুবিদ্যা ডায়েরি নেননি, অবশ্যই নিয়ে আপনারা কাজগুলো করা শুরু করে দেবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।